Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. হ্যাঁ, আমি পেলি চলে এসেছি রোজকারের মতো সারাদিনের ব্লগটা নিয়ে। হ্যাঁ, তবে আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলেও রান্না সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সকালবেলা আজ উঠতে একটু দেরি হয়েছিল, কালকে রাত্রে শুতেও একটু দেরি হয়েছিল, কারণ অর্পণায় সারা রাত ভোর কম বেশি ফোন এসছে সাইড থেকে, তো সেই জন্য পাশের মানুষটা শুয়ে ফোনে কথা বলছে আর নিজে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বো, এত অমানুষ আমি নই। তো সেই জন্য আমারও ঠিকঠাক মতো ঘুমটা হয়নি কাল রাতে, তাই জন্য আজকে সকালে উঠতেও একটু লেট হয়েছে। তো রান্নাবাড়ি অনেক হয়েছে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ইনফ্যাক্ট এখনও পর্যন্ত রান্না হচ্ছে। আর আজকে অর্পণ কোনো রকম লাঞ্চ বক্স না নিয়েই অফিসে গেছে, কারণ ও একদম ডাইরেক্ট দুটো সাইডে যাবে, ভিজিট করবে, তারপর সাইড থেকে ফিরে আবার প্ল্যান্টে যাবে, প্ল্যান্ট থেকে বাড়ি এসে ভাত খাবে, তারপর আরও একটা সাইডে যাবে। মানে আজকে সারা দিনটা অর্পণের রোদে রোদে সাইডে সাইডে দিনটা যাবে। তো আমি বেশি করে এক বোতল গ্লুকোজের জল আর এক বোতল নর্মাল জল করে দিয়েছি, সেটাই নিয়ে গেছে, বাড়ি এসে ভাত খাবে। আর রোজকারের মতো যে ব্রেকফাস্টটা করে দুধ আর কর্নফ্লেক্স, তোমরা অর্পণের লাঞ্চ বক্সের ভিডিওতে দেখো, সেইটাই খাচ্ছে। তো চলো একবার দেখিয়ে দিই আজকের মেনুগুলো কী কী হয়েছে। শুরু থেকে শেষ একবারে সব রান্না করে নিয়েছি, কারণ দেখতেই পাচ্ছ কী পরিমাণ ঘাম দিচ্ছে, সেই পরিমাণ গরম লাগছে ব্যবসা। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই দেখে নাও আজকের রান্নাগুলোর মেনু কী কী হয়েছে। সাদা ভাত নেনুর জন্য রোজকারের মতো আজকেও এক পিস ডিম সেদ্ধ আছে, এখানে বাবার জন্য আমলকি আলু সেদ্ধ আছে, কাঁকরোল ভাজা, এটা হচ্ছে নর্মাল মুসুরির ডাল পেঁয়াজ রসুন ফোড়নে যেটা হয়, আর এটা হচ্ছে সেই ডালের মধ্যেই শুধুমাত্র সজনে পাতাটা দিয়ে ফোটানো পাতার ডাল। আর হচ্ছে এখানে বোয়ালের তেল ঝাল, মানে একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা রান্না। আর এটা নেনুর ব্রেকফাস্ট, ডিম পাউরুটি টোস্ট সস দিয়ে ডেকোরেট করা, এখানে একটু শসা টমেটো লেবু। আর এইটা হচ্ছে রাতের রান্না, সয়াবিন আলু দিয়ে একদম শুকনো শুকনো কষা কষা একটা তরকারি। আজকে উপরের কাজও কিছু কমপ্লিট হয়নি, সব গিয়ে এখন স্টার্ট করব রান্নাটা কমপ্লিট করে। প্রচুর বাসন মাজাও আছে, সেই মাজা বাসনগুলো তুলবো আর এইগুলো জলে ভেজাবো। আর অবশ্যই দুধ জালও হয়েছে, ভাত হয়েছে, সেগুলো তো হয়েইছে, এগুলো তো আর আলাদা করে বলার বিষয় নয়। তো এই রান্নাটাতে একটু জল দেবো, সামান্য একটু ফুটে উঠলে নুন মিষ্টি দেখে নামিয়ে দেবো। তারপর উপরে গিয়ে উপরের ঘরে কাজ স্টার্ট করবো। আর যখন উপরের ঘরে কাজ শুরু করবো তখন অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog.
থেকে তো রান্নাবাড়ি অলমোস্ট ডান, কিন্তু ওপরে ঘরে চলে এসেছি, রয়েছে নানান রকমের কাজ, যেমন ধরো বিছনা তোলা, ঘর বারান্দা পরিষ্কার করা, ঝাড় দেওয়া, সমস্ত কিছু গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া। এর সাথে সাথে যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের পাড়াতে চার পাঁচ দিন ব্যাপী একটা ঠাকুরের নামগান অনুষ্ঠানের একটা বিষয় চলবে। তার একটা তোমাদের সঙ্গে ছোট্ট করে ডিটেলস দিয়ে দিই। যেমন ধরো আজকে আজকে হচ্ছে মানে যেদিনকার ব্লগ সেদিনকার মানে ভিডিওটা যেদিনকার সেদিনকার কথা বলছি। আজকে হচ্ছে আমাদের এখানে নগর কীর্তন বা পরিক্রমা, ঠাকুর নিয়ে আর কি সূচনা পরিক্রমা বলে না, সেই সূচনা পরিক্রমা, গোসাইকে নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সূচনা পরিক্রমা। তারপরের দিন হচ্ছে ভাগবত পাঠ, লীলা কীর্তন। তারপরের দিন সকাল থেকে শুরু হয়ে যাবে উদয়স্ত কীর্তন। তো সেই কীর্তন চলবে দুই দিন ব্যাপী। তারপর গিয়ে সোমবার নাগাদ সকালবেলা কীর্তনটা শেষ হবে। সোমবার দিন দুপুরবেলা হবে অন্ন ভোগ, ভোগের আরতি, ভোগ আরতি, ভোগ কীর্তন। তারপর সন্ধেবেলা জনসাধারণের উদ্দেশ্যে ভোগ বিলি মানে প্রসাদ খাওয়ানো হবে। আর তারপরের দিন মঙ্গলবার দিন সম্ভবত বাউল গান, আর বুধবার দিন হচ্ছে রোয়ানি মানে মনসা মঙ্গল পাঠ হবে। তো বুধবার দিন পর্যন্ত এই টানা একটা ছয় সাত দিন ব্যাপী একটা ঠাকুরের অনুষ্ঠান আছে আমাদের পাড়াতে। তারই প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করব, কিছু কিছু করে ছোট্ট ছোট্ট করে ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করে দেওয়া। তার মধ্যে যেদিনকে নগর পরিক্রমা, সূচনা নগর পরিক্রমা, সেটা হচ্ছে সেই দিনকার ব্লগ। এখন তোমরা হয়তো ভয়েসে ঠাকুরের নাম গান কীর্তনের আওয়াজ পেলেও পেতে পারো, কারণ আমি অনেক রকমভাবে চেষ্টা করে একটু ফাঁকা জায়গায় বসে ব্লগগুলো মানে ভয়েস দেওয়ার চেষ্টা করছি। বাট মাঝখানে যে দিনটা ছিল, মানে যেদিনকে ভাগবত পাঠ লীলা কীর্তন, সেই দিন গোটা দিনের জন্য আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তার একটা ভাইটাল কারণ, আমার নিজে প্রচণ্ড পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার প্রচণ্ড রকম মানে কি বলবো ডিহাইড্রেট হয়ে গেছিলো শরীরটা, ভমিটিং, তার সাথে লুজ মোশন, নানান রকম প্রবলেম নিয়ে আমি নিজেও একটু হ্যারাস হয়ে গেছিলাম। আর এছাড়া অর্পণ ওই দিনের জন্য সারা দিনের জন্য একটু সাইডে বেরিয়ে গেছিলো। তো ও যখন বাড়ি এসেছিলো সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটায়, সেই সময় লীলা কীর্তন সবেমাত্র শুরু হচ্ছে, আর আমি সেই সময় যেতে পারিনি, কারণ ও সারাদিন পর বাড়ি এসছে, ওকে জল দেওয়া, খাবার দেওয়া, সমস্ত কিছুর দায় দায়িত্ব যেহেতু আমার ঘাড়ে ছিল, সেই জন্য আমি আর সেই দিন বেরোতে পারিনি। তবে হ্যাঁ, আজ সকাল থেকে কীর্তন স্টার্ট হয়েছে, আজকে শনিবার। তবে চেষ্টা করব আবার তোমাদের সাথে কন্টিনিউয়াসলি সমস্ত রকম ব্লগগুলো শেয়ার করে দেওয়ার। যাই হোক চলো, এখন এখানে তোমরা দেখতেই পাচ্ছ নেনু পড়তে বসে পড়েছে, আর নেনুকে পড়াতে আমিও বসে পড়বো ভাবছি, বাট কী বলতো কাজগুলো না সেরে না কোনোভাবেই এগোতে পারছি না। তো এখানে দেখো না দুপুরবেলার টাইমটা পার করে ঠিক বিকেলবেলা যখনই নগর কীর্তন বেরোনোর কথা সেই সময়ই ঝমঝমিয়ে আসলো বৃষ্টি। তো এইটুকু বলতেই পারি সব কিছু খারাপ সময়ের পেছনে একটা বিশাল সুন্দর ভালো সময় থাকে, কিন্তু তারই প্রকাশ। সকাল থেকে একটু আধটু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে আমাদের এখানে পাঁচ দিন ব্যাপী নানান রকম অনুষ্ঠান, সবটাই ঠাকুরের অনুষ্ঠান। যেমন ধরো আজকে ছিল শোভাযাত্রা, ছিল কথাটা বলাটা ভুল হলো, মানে আজকে শোভাযাত্রা হওয়ার কথা আছে, কিন্তু দেখো এমন দিনে এমন ঝড় বৃষ্টি, ঠাকুর করুক আধ এক ঘন্টা হয়ে যাওয়ার পর ওয়েদারটা ঠিক হয়ে যাক, যাদের প্রচণ্ড যে ভ্যাবসা গরম সকাল থেকে লাগছিল সেটা অ্যাটলিস্ট কমবে, এই একটা। আর একটা হচ্ছে তোমার কালকে ছিল ভাগবত গীতা পাঠ, ভাগবত পাঠ, তারপরে হচ্ছে তোমার লীলা কীর্তন। আবার পরশুদিন সকালবেলা, মানে আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার দিন সকাল থেকে ভোরবেলা যে তিনটে সাড়ে তিনটের সময় হওয়ার কথা অধিবাস, আর তারপর হচ্ছে তোমার কীর্তন, মানে ঠাকুরের কৃষ্ণ নাম আর কি, দুই দিন ব্যাপী আর কি কৃষ্ণ নাম চলবে। শনিবার সারাদিন সারা রাত, রোববার সারাদিন সারা রাত, সোমবার দিন ভোরবেলা এই কীর্তনের শেষ সমাপ্তি, এবং সাত ঘটিকায় সম্ভবত ছিল নগর কীর্তন, গোবিন্দকে নিয়ে গোসাই ফল কীর্তন বাজিয়ে নগর কীর্তন করার কথা। এমনকি সোমবার দিন ছিল হচ্ছে ভোগ ঠাকুরকে দেওয়ার কথা, আর সোমবার দিন সবার জন্য ভোগের ব্যবস্থা। মঙ্গলবার দিনকে রোয়ানি, মানে মা মনসারই আর কি একটা কথা, মনসা কথা, ওটাকে রোয়ানি বলে, সেই রোয়ানি পাঠ। এছাড়া তোমার টুকটাক নানান রকম বিচিত্র অনুষ্ঠানে ভরপুর ছিল প্রত্যেকটা দিন। আজকেই সেই দিনগুলোর শুভ সূচনা হওয়ার কথা, কিন্তু তারই মাঝখানে বাদ সেধে বসলো এই বৃষ্টি। দেখা যাক শুভর মাঝে এই অশুভ কালো মেঘ কতক্ষণে ঘনীভূত হয়, এইটুকুই বলার, ভগবান করুক। তবে কি জানো তো, সব কিছু অদৃষ্টের আগে থেকে লেখা থাকে, বলা থাকে, সব কিছুই থাকে। তো সুতরাং অদৃষ্টের ওপরে খুব জোর একটা বিদ্যুৎ চমকেছে, ওর ফোনটা খানিকক্ষণের জন্য অফ করে দিয়েছিলাম। তো অদৃষ্টের লিখনের ওপরে আমাদের কেউ নাই। এমনও হতে পারে যে সকাল থেকে লাস্ট দুই দিন ধরে এত ব্যবসা নিয়ে গরম দিচ্ছিল, এই বৃষ্টিটা সমস্ত কিছুকে শান্ত করে দিচ্ছে, একদম স্নিগ্ধ, মানে কি বলবো, স্বচ্ছ, পরিষ্কার, প্রস্ফুটিত করে তুলছে, যাতে করে যেসব মানুষগুলো ওই জায়গা থেকে দাঁড়িয়ে কাজ করবে বা ওই জায়গায় থেকে কৃষ্ণ নাম করবে, প্রভুকে স্মরণ করবে, যাতে তাদের কোনো রকম কষ্ট না হয়, সেই কথাটা ভেবেও হয়তো প্রভুর এই চেষ্টা। মেবি হয়তো এটাকে আমরা ভালোভাবেও দেখতে পারি, আবার খারাপভাবেও দেখতে পারি। আমাদের দৃষ্টিটা ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের উপর, আমরা কতটা কিভাবে নিচ্ছি আমাদের নেয়ার উপর। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আকাশে প্রচুর মেঘ ডাকছে, যদি শোভাযাত্রা আজকে বেরোয়, বেরোবে তো নিশ্চয়ই, রাত হলেও বেরোবে, যখনই বেরোক না কেন তখনই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. সব কিছু লণ্ডভণ্ড হলেও কিন্তু ভালো সময় ফিরে আসবে। তা ভালো সময় এসে গেছে, এখন যদিও একটু অন্ধকার হয়েই গেছে, তো বৃষ্টি একদম কমে গেছে। আর প্রিপারেশান অলমোস্ট ডান। ক্লাব মাঠে একটুখানি যাব, গিয়ে দেখা করে আসবো। সবার সাথে যেতে পারবো না কারণ নেনুকে আনতে যেতে হবে, নেনুর পড়ার ছুটির টাইম অলমোস্ট হয়ে গেছে। তবে আকাশে প্রচণ্ড পরিমাণ বিদ্যুৎ ঝলকাচ্ছে, যে কোনো মুহূর্তে মেবি হয়তো আবার বৃষ্টি আসতে পারে। তো এতক্ষণ মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ মাইকের আওয়াজে আমার ছোট্ট মোবাইলের ভিডিও করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, সেই জন্য। তো যেরকম যেরকম প্রসেশন বেরোবে, যদি নেনুকে পড়তে নিয়ে যাওয়ার আগে মানে নিয়ে আসার আগে প্রসেশন বেরোয় তাহলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যদি নেনুকে পড়তে নিয়ে মানে যাওয়ার আমি নিতে গেছি সেই মুহূর্তে প্রসেশন বেরিয়ে গেছে, যদি এরকম সিচুয়েশান আছে তাহলে মেবি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না যাওয়াটা, তবে আসাটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এই একটাই তো কথা আমি তোমাদের সাথে বলতে পারি নির্দ্বিধায় নির্ভয়ে। তো চলো এখানটা দেখো আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, আর এখানে মা মায়ের মতনই আর কি অনেক ঠাকুমা, কাকিমা, জেঠিমা, পিসি, মাসি সবাই সেজে গুজে রেডি হয়ে বসে আছে। কতক্ষণে এই র্যালিটা বেরোবে। অ্যাকচুয়ালি কি হুট করে বৃষ্টি আসাতে এই যে র্যালিটা বেরোনোর কথা তোমরা দেখতে পাবে, সেই র্যালিটা আর কি একটা হুট খোলা গাড়িতে, মানে তোমার ওই ম্যাজিক গাড়িগুলো ম্যাজিক গাড়িগুলো সাজানো, ডেকোরেট করা সুন্দর করে তারপর নিয়ে বেরোনোর কথা। তো এখানে সেই রকমই একটা প্রস্তুতি পর্ব চলছে, কিন্তু মা কাকিমারা তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসছে এবং তারা যথারীতি এখানে সেজেগুজে দাঁড়িয়ে আছে। আর এই সেই গাড়িটা এখনও গোসাই ঠাকুর আসেননি, মানে এসে তো গেছেন, মানে যেখানে উনি আছেন সেইখান থেকে এখনও পর্যন্ত আসেনি। আর এই সময়টা দেখো গোসাই ঠাকুর অলরেডি এসে উপস্থিত, আর যেসব মানুষরা হাঁটতে পারবে না তারা গোসাই ঠাকুরের পায়ের সামনে বসেই রওনা দেবে। আর এখানে দেখো এই দাদাটা হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, কি অপূর্ব সুন্দর কৃষ্ণ ঠাকুর সেজেছে, কি যে ভালো লাগছিল সে আর কি বলবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আর ব্লগটা অবশ্যই এনজয় করো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলে যেও না। পর্যন্ত আমি অলমোস্ট নেনুকে নিয়ে আসার পর এই র্যালিটা শুরু হয়েছিল, তো কিছুটা পথ যোগদান করেছিলাম আমি, নেনু, আমরা প্রত্যেকেই।
বাবা আমার হাতটা ছাড়বে না।
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবে রে মনান্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবে রে মনান্তরে। কলিতে কৃষ্ণ
ধরো।
কলিতে কৃষ্ণ নাম জীবেরই পরিত্রাণ, গোলকে যাবি অনায়াসে মন আমার। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি।